আমার মাওলাফুল জান্নাতের মধ্যে জান্নাতি থেকে দাখিল করাবার পরে আমার মাওলার তরফ থেকে সালামুন কাউলাম রহিম শুধু শান্তি আর শান্তি শুধু শান্তি আর শান্তি অশান্তি কি জিনিস আর কোনোদিন দেখা লাগবে না আমার মাওলাফুল আলমীর ফ্রেশ থাকে ফ্রেশ তারা আমার বন্দা বান্দির কাছে প্রশ্ন করো আমি তাদের সাথে যে ওয়াদা করছি সেই ওয়াদা কি পালন করছি নাকি তখন জান্নাতিরা বলবে মাওলা তুমি যে ওয়াদা করছো তার সে কোটি কোটি গুণ বেশি নেমাত আমরা পেয়ে গেছি কিন্তু একটা ওয়াদ এখনো পালন করো নাই অমনি আমার মাওলায় বলবে ফেরেস্তারা আমি জান্নাতের সাথে ওয়াদা করছিলাম জান্নাতের মধ্যে তাদের সাথে সাক্ষাৎ করব দেখা করব। কিন্তু এখনো আমি তাদের সাথে সাক্ষাৎ করি নাই দেখা করি নাই

আমার নবী আলি সালাত ও সাহাবাই কালাম রাজমাইন যেখানে যাইতেন সেই সমাজটাকে পরিবর্তন করতেন যেই দেশে যাইতেন সেই দেশটাকে পরিবর্তন করতেন যে এলাকায় যাইতেন সেই এলাকাটাকে পরিবর্তন করতেন অথচ আমরা এলাকায় যাই এলাকার কেউ আমাকে চিনি না বহুত বড় বুজুর্গ আপনি আমরা সাঁতার বুজুর্গ যদি আপনি কম নিয়ে চিন্তা না করেন জাতি নিয়ে চিন্তা না করেন ফালাউলা নাফারা মিনকুল্লি ফেরকাতে মিনহুম তো ইফাতুল লিয়া তা ফাক্কা হবিদ্দিন বল ইউন্জুরু কম আঘম ইজার রজা উইলাই হিম লাল্লাগ যে এলাকার থেকে যাবেন যে কমের থেকে বের হবেন সেই কমমে গিয়ে সেই কম বাসীদেরকে হেদাায়ত করবেন রাখনুমাই করবেন পথ দেখাবেন মুক্ত করবেন জাখর সমাজ থেকে ইসলামের মধ্যি নিয়ে আসবেন এর জন্য তিনি এলেম শিক্ষাকরণ করার জন্য আসসেন আপনাকে আল্লায় বলে নাই যেখানে এলেম শি্স হনি বইষদাও। দাও ইউজুর কমমা ইজার ইজা উইলাই হিম কমের কাছে যাও কংকে পথ প্রদর্শন করো কমকে ডাকো গমের সাথে মেলামেশা করো অথচ তোমার সাথে কমের কোনো পরিচ্ছদই নেই তুই বড়ো আলম বহুত বড় মহাদিস আজিত জনাব মোহাম্মদ রসুলুল লাহ হিসাল্লাম লাহ হিলফুল ফজুল কখন করছেন হেলফুল ফজুল কি নবুয়াতে পরে করছেন হ্যাঁ এই তো আগের ঘটনা কাদের কি করছেন নবী আলি সালাতামের নবুয়াতের আগে কেউ কি মুসলমান ছিল কেউ কি মোমেন ছিল তা হিলফুল হুজুর করছেন কাদের কে নিয়ে মুর্শিকদের নিয়ে কাফেরদের কি নিয়ে কেন করছেন কোন মুসলমানদের উপর জুলুম হয়েছে তার জন্য করেন নাই এক গড় গরিব ব্যক্তি সে বসছে তার উপরে ওই এলাকার ধনীরা জুলুম করার কারণে সে দুঃখের কবিতা বর্ণনা করতেছিল আবৃত্তি করতেছিল এইটা দেখার পরে জানাবে প্রতিহত করার জন্য গরিবকে সাহায্য করার জন্য তিনি হিলফুল করেছিলেন আপনি কি মুসলিমদের আমায় দেখেন নাই নবী আলি সাল্লাহ বলেছেন আজও আমার মনে চায় সেরকম হিলফুল ফুজুলের মতো কোনো সাহায্য সংস্থা যদি আসে আমি তাদের সাথে এখনো কাজ করবো এইভাবে নবী আলী সাল্লা কথা বলেছেন আজকে আমাদের মধ্যে সে সমাজ বিপ্লবের চিন্তা আমাদের মধ্যে নেই নীতি পরিবর্তন করে চিন্তা আমার মধ্যে নাই। এই আজকে আলে আমাদেরকে কারণে সম্মান করে কিন্তু নেতা গ্রহণ করে না হিসাবে আল এনসান আবদুল হেসান আল এনসান আব্দুল হেসান মানুষ এহসানের গোলাম মানুষ এহসানের গোলাম আপনি যাকে এসান করবেন মানুষ এই হেসান ভুলতে পারে না এর জন্য আমি তোলাবাদেরকে বলবো ওলাবাদেরকে বলবো এই সমাজ গড়ার চিন্তা করতে হবে গাঁজা মুক্ত মদ মুক্ত ইয়াবা মুক্ত জুলুম মুক্ত ধর্ষণ মুক্ত ইফতেজিং মুক্ত একটা দেশ আমাদেরকে উপহার দিতে হবে ইনশাআল্লাহ কি রাজি আছেন ইনশাআল্লাহ প্রিয় ভাইয়েরা আমার আসুন আমরা দেশকে গড়ার চেষ্টা করি সুন্দর একটা দেশ গর্ব কিন্তু খবরদার হকের সাথে বাতিল মিশ্রণ করা যাবে আজ কিন্তু হক বাতিল মিশ্রণ করা চক্রান্ত চলতেছে ভালো ভালো কথা বলে হক এবং বাতিল মিশ্রণ করা যে চক্রান্ত চলতেছে সতর্ক থাকতে হবে কি থাকতে হবে জাহাল হক ওয়া বাতিল ইন্নাল বাতিল কানা জাহুকা যদি ইনশাল্লাহ হক নিয়ে সামনে বাড়তে পারি তাহলে ইনশাল্লাহ অবশ্যই হক বিজয় হবে হবে ইনশাল্লা বাধা দিয়ে আটকিয়ে রাখতে পারবে কি পরিপূর্ণ পরিপূর্ণ ইসলামের মধ্যে প্রবেশ করতে হবে আংশিক না আংশিক না আংশিক না আল্লাহ কালামে পাকের মধ্যে ফরমান বলা তামু তুন্না ইল্লাওয়ান তুম মুসলিমন খবরদার মুসলমান না হইয়া কেউ মরবানা এক জায়গায় পরিপূর্ণ ইসলামের মধ্যে প্রবেশ করো অন্য জায়গায় বলা তামু তুন্না ইল্লাওয়ান তুম মুসলিমন খবরদার মুসলমান না হইয়া কেউ মর বানা যদি মুসলমান না হইয়া কেউ মারা যাও মৌয়াতি মানের সাথে হবে না কবরের মধ্যে নাজাদ পাবানা আজাব শুরু হয়ে যাবে জানাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলিয়া সাল্লাম ফরমান কোন কোন নাফারমানের কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে চাপের চোরে এক পাজরের হাডি আর এক পাঁচরে লাগাইয়া ফলাইবা আল্লাহ মাফ করিয়া দাও যদি মুসলমান না হইয়া কিয়ামতের ময়দানে উঠো আরো সে নিচে জায়গা না। সূর্যের গরমের নিচে অবস্থান করতে হবে আল্লাহ মাফ করিয়া দাও মধ্যে আসছে সূর্যের গরমে না ঘাম হাঁটু পরিমাণের হয়ে যাবে কারোর ঘাম মাজা পরিমাণ হবে কেউ ঘামের মধ্যে সাত থাকবে আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়া দাও সবাইকে ক্ষমা করিয়া দাও কেয়ামতের যদি মুসলমান না হয়ে যেরকম বিজ্ঞ ডাক্তারের কাছে রুগী যাওয়ার সাথে সাথে ডাক্তার রুগীর চেহারা দেখলেই বলতে পারে কোন রোগের যান রুগীর মধ্যে ঢুকছে যদি কেয়ামতের ময়দানে গুনাহ মাপ না করে উঠো ফেরা না চেহারা দেখলেই বুঝতে পারবে কোন ধরনের গুণা করিয়া উঠছে যারা বেনোমা নামাজ পড়বে না তাদের চেহারাটা ময়দান মতো কালো হয়ে যাবে এ বেনমাজি বাবারা তুমি খেয়াল করিয়া দেখো আজকে দুনিয়ার মধ্যে তোমার চেহারা যতই সুন্দর হোক না কেন এ আমার মা বোনেরা তোমার চেহারা যতই আকর্ষণীয় হোক না কেন যদি নামাজ না পড়িয়া কিয়ামতের ময়দানে উঠো তোমার চেহারা একেবারে কালো কুসিত হইয়া যাবে আল্লাহ আমাদের সবাইকে নামাজ পড়ার তৌফিক দিয়া দাও যারা হারাম কর হারাম ভক্ষণ করে কিয়ামতের ময়দানে উঠবে তাদের চেহারা বিকৃত হয়ে সুয়ারের সুরাত ধারণ করবে আল্লাহ আল্লাহ হারাম থেকে আমাদের সবাইকে বাঁচিয়া থাকার তৌফিক দিয়া দাও যারা ঠকবাজি করবে তাদের চেহারা বান্দরের সুরাত হইয়া যাবে যারা হিংসা আজাদ করবে তাদের চেহারা কুকুরের সুরাত হইয়া যাবে যারা জাকাত দিবে না জাকাতের মালগুলি পেটের মধ্যে বড় বড় সাপ হয়ে যাবে সাপ দুই সোয়ালের মধ্যে শুধু আঘাত করতে থাকবে আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও আমাদের সবাইকে মাফ করিয়া দাও নাফরমান বদবাস বেঈমানের হাত পার মধ্যে জাহান্নামের শিকার লাগাইয়া টানতে টানতে জাহান্নামের মধ্যে ক্ষেপ করবে জনাব মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাই সাল্লাম সাহাবাই কেরাম রিদানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন দে কিনিয়া বসা হঠাৎ তিনি আওয়াজ পাইলেন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রশ্ন করেন হে আমার সাহাবারা জানো কিসের আওয়াজ সাহাবারা বললেন আল্লাহ ও আল্লাহর রাসূলই ভালো জানেন নবী আলাইসালাম বললেন সত্তর বছর আগে জাহান নামের উপর থেকে একটা পাথর নিক্ষেপ করা হয়েছিল আজকে সত্তর বছর পরে সেই পাথর জাহান নামে এই মাত্র তার আওয়াজ তোমরা পাইছো যখনই জাহান নামের উপর থেকে নাফারমানকে লাথি মারিয়া ফালাইয়া দেওয়া হবে সত্তর বছর পর্যন্ত নাফারমান জাহান নিচে যাইতেই থাকবে যাইতেই থাকবে যাইতেই থাকবে আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও কিন্তু যদি মুসলমান হইয়া কবরে যাও রওজা তুমি জান্নাহ কবরটা জান্নাতের বাগিচা হইয়া যাবে যতদূর তাকাবা দূর ফাঁকা হইয়া যাবে জান্নাতের সাথে সুরাক হইয়া যাবে রাস্তা হইয়া যাবে জান্নাতের নাচ নিয়ে আমাদের গোটা কবরটা ভরিয়া যাবে আল্লাহ তুমি কবুল করিয়া নাও আমার মাওলা ওলা কিয়ামতে ডাকিয়া ডাকিয়া আৰু শ্ৰী নিচে জায়গা কৰিয়া দিবে আল্লাহ তুমি কবুল কৰিয়া নাও আমল নামৰ ডাইন হাতে পৰিয়া যাবে আম্মা মান উতিয়া কিতা বাহু বিয়মি নিহিফাইয়া কুলুহা উনুপ্ৰ উ কিতাপিয়াটো আন্নি মুলা কিন হিচাপিয়া পাহু আফি ৰি সতীৰ ৰোৱা দিয়া পি জন্ন দানিয়া তুলু হানি ইয়াম্বিমা আসলাম তুমফিল আইয়া মিল খালিয়া আল্লাহ কবুল করিয়া চিহারটা চেহারাটা নুরের আলোকিত হওয়া যাবে ডাইনে বামে চারিদিকে শুধু নূর থাকবে ফি উজু নূর নুর আল্লাম আনা বিরে লুক লু ইয়াক মুত হুম নাচ লাই সুবি সুহাদা পলা আর বি শুনলি হুম লানা না আরিব হুম পলা আর সুনল্লা সাল্লাল্লাহু আলাই আসাল্লাম হুমুল মুতা হ্যাঁ বুনাফিল্লাহ মিন কামাইলি সাত্তা অবিলা সাত্তা ইয়াস তামি আলা জিকিল্লাহ ইয়াস করু যারা জিকিরা স্কার করবে আমার মাওলা হা গরব গুলা আলামিন সবার জাত সবুজিয়া কুতের পাথরের সিংহাসনের মধ্যে বসায়া দেবেন আল্লাহ তুমি কবুল করিয়া না আমার মাওলাফা গ রব্বুলা আলামিন জান্নাতের মধ্যে জান্নাতি থেকে দাখিল করাবার পরে আমার আমার মাওলার তরফ থেকে সালামুন রহিম শুধু শুধু শান্তি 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 আর আর অশান্তি কি জিনিস আর কোনোদিন দেখা লাগবে না আমার মাওলা ফুলা আমি ফ্রেশ থাকে ফ্রেশ তারা আমার বন্দা বান্ধীর কাছে প্রশ্ন করো আমি তাদের সাথে যে ওয়াদা করছি সেই ওয়াদা কি পালন করছি নাকি তখন জান্নাতিরা বলবে মাওলা তুমি যে ওয়াদা করছো তার সে কুটি কোটি গুণ বেশি নিয়মাত আমরা পেয়ে গেছি কিন্তু একটা ওয়াদা এখনো পালন করো নাই অমনি আমার মাওলায় বলবে ফেরেস্তারা আমি জান্নাতির সাথে ওয়াদা করছিলাম জান্নাতের মধ্যে তাদের সাথে সাক্ষাৎ করব দেখা করব। কিন্তু এখনো আমি তাদের সাথে সাক্ষাৎ করি নাই দেখা করি নাই এ ফেরেশতারা নূরের পর্দা সরায় আদে